সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্ক ক্লাসে। তো আমরা আজ জ্যামিতির একটি বিষয় অর্থাৎ বৃত্ত বিষয়ক যে পরিমিতি রয়েছে সেখান থেকে কয়েকটি অঙ্ক করব। তো প্রথমে যে অঙ্কটি আমরা নিয়েছি সেটি হচ্ছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের উপর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? আবার বলছি, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? তো আমরা শুরুতে একটি বৃত্ত এঁকে নিই। বৃত্তটা যখন আঁকা হয়ে গেল, এখানে কেন্দ্র দিলাম। বলা হচ্ছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য, আমি যে কোনো একটা জ্যা নিয়ে নিলাম, এখানে কত এবি একটি জ্যা, এবি একটি জ্যা, এর দৈর্ঘ্য কত 24। 24 যদি হয় অর্থাৎ এবি সমান হচ্ছে 24। আর যদি বলা হচ্ছে হাফ এবি, তখন কি বলা যায়, এখানে কম হবে 12 হবে, 12। এখন বলা হচ্ছে কি 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে আমি কেন্দ্র থেকে এটা যোগ করে দিই। চেয়েছি কি লম্ব দূরত্ব, এই কেন্দ্র থেকে যাওয়ার পর যে লম্ব দূরত্বটা, কেন্দ্র যদি ও নিই তখন কি হবে, এখানে যে অর্থাৎ ভূমি বরাবর লম্ব আঁকলাম, এখানে ডি নিয়ে নিলাম। এখন এবি সমান কত ছিল, এবি সমান ছিল 24। এক্ষেত্রে আমি যেহেতু এই লম্ব আঁকার সাথে ওডি লম্ব এবি ভূমিকে অর্থাৎ জ্যাকে সমানভাবে অর্থাৎ দুই ভাগে বিভক্ত করবে, অর্থাৎ টোটালটা এবি যদি 24 হয় তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে 12, এটা হচ্ছে 12, 12 12 24। আর এখানে এটি সমান এক্স, কারণ হচ্ছে এটা জানি না। আর ব্যাসার্ধ কত আছে 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, এটা হচ্ছে 12 সেন্টিমিটার, এ পাশে 12 নিলাম। তো যেহেতু প্রিলিমিনারি অঙ্ক, আমাকে অবশ্যই এইভাবে একটু ছক এঁকে যত সহজে কাজটা আগানো যায়। এখন এখানে কি হয়ে গেল, সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন যেহেতু অতিভুজের মান দেওয়া আছে 13 সেন্টিমিটার এবং ভূমি অর্থাৎ এডি ইকুয়াল পেয়েছি 12 সেন্টিমিটার, আমি এখানে ভাগ করে নিয়ে দেখিয়েছিলাম। অর্থাৎ এখানে আমার যেটা বের করা লাগবে, অর্থাৎ এখানে হচ্ছে লম্ব নিয়েছি এক্স, যেটা মান জানি না, এখানে বলতে হচ্ছে লম্ব দূরত্ব কত, তাহলে আমি নিব এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হচ্ছে কত 12 স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ হচ্ছে 13 স্কোয়ার। এটা যখন কাজ করবো তখন হচ্ছে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল এটা হচ্ছে 1 6 9 13 গুণন 13, আর এই 12টা ওই পাশে চলে গেলে 12 স্কোয়ার কি 12 স্কোয়ার 12 গুণ 12 হয় 144, 144 বা এখানে হচ্ছে এক্স স্কোয়ার এখান থেকে হচ্ছে 25, 4 আছে কত হলে 9 হবে 5 হলে 4 আছে কত হলে 6 হবে 2 হলে অর্থাৎ 25। এক্ষেত্রে আমি উভয় পাশে বর্গমূল করলে কি হবে স্কোয়ার, এখানে হচ্ছে 25-এর পর বর্গ করলে যেটা বর্গমূল করলে অর্থাৎ এখান থেকে এক্স এখান থেকে 5 প্লাস মাইনাস 5, কিন্তু যেহেতু দৈর্ঘ্য প্রস্থের ব্যাপার এখানে মাইনাসের কোনো ফ্যাক্ট নেই, অর্থাৎ প্লাস 5। এক্স সমান কত পেয়ে গেলাম 5, এক্স সমান পেয়ে গেলাম 5 সেন্টিমিটার। অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত বললাম, কিন্তু তার পরিধি ব্যাসার্ধ হচ্ছে 13 সেন্টিমিটার। বলা হচ্ছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য, অর্থাৎ এ বি একটি জ্যা নিয়েছিলাম যার দৈর্ঘ্য ছিল 24 সেন্টিমিটার এবং আমরা যে লম্বটা আঁকলাম ও থেকে ডি পর্যন্ত এ বি বাহুর উপরে, অর্থাৎ এই লম্বটা যখন আঁকা হলো তখন এ বি বাহুটা সমান দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। সেক্ষেত্রে আমি এডি সমান 12 নিলাম এবং বিডি সমান 12, অর্থাৎ এখানে আমি যোগ করার পরে অর্থাৎ যে লম্বটা আঁকলাম এই পাশে একটা এ ডি ও অথবা ও ডি এ অথবা এ ও ডি একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। অর্থাৎ এই ডি কোণটা হচ্ছে সমকোণ। সমকোণী ত্রিভুজের আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমি অতিভুজের মানটা পেয়ে গেছি, ভূমির মানটা পেয়ে গেছি 12 সেন্টিমিটার। আর সেই ক্ষেত্রে আমাকে বের করতে হবে এখানে ও ডি সমান এক্স নিয়েছি, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। কাজ করে দেখলাম যে আমরা পেলাম এক্স এর মান পেলাম 5, অর্থাৎ 5 সেন্টিমিটার হচ্ছে লম্ব দূরত্ব। এই ত্রিভুজ এই বৃত্তের এই যে কেন্দ্রটা আছে কেন্দ্র থেকে এখানে যে যেটা ছিল 24 সেন্টিমিটার, এই যার পর যখন লম্বটা আঁকাবে এই লম্ব দূরত্ব 5 সেন্টিমিটার। তো সঠিক উত্তর হচ্ছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। এবার আমরা দ্বিতীয় আরেকটি অঙ্ক দেখব। এভাবে আছে যে কোন বৃত্তের কেন্দ্রগামী, কোন বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য জ্যায়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে, 10 সেন্টিমিটার হলে, 10 সেন্টিমিটার হলে কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরবর্তী, 3 সেন্টিমিটার দূরবর্তী, কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরবর্তী জ্যা এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত? তাহলে আগে একটি বৃত্ত আঁকে নিই। বৃত্ত হয়ে গেল, কেন্দ্র নিলাম, ও কেন্দ্র নিলাম। এখন বলছে কোন বৃত্তের কেন্দ্রগামী জ্যা এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরবর্তী। তাহলে আমি এখানে একটা কাজ করি, 3 সেন্টিমিটার দূরত্ব, অর্থাৎ এখানে একটা নিয়ে নিই, এখানে হচ্ছে ধরে 3 সেন্টিমিটার দূরবর্তী একটা জ্যা, অর্থাৎ এখানে একটা জ্যা নিলাম, এবি একটি জ্যা নিয়ে নিলাম, এবি একটি জ্যা। এখন এবি সমান ওয়াট। এখন বলা হচ্ছে কোন বৃত্তের কেন্দ্রগামী জ্যা এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। আমাকে মাথায় রাখতে হবে, আমি যদি এখান থেকে এই সোজা একটা জ্যা কি অর্থাৎ ব্যাস হবে, কেন্দ্রগামী জ্যা যেটা হয় সেটা হচ্ছে সবচেয়ে বড় জ্যা এবং বৃত্তের ব্যাস হিসেবে পরিগণিত হয়। অর্থাৎ বৃহত্তম জ্যা ইকুয়াল হচ্ছে বলা হয় ব্যাস। এখন ব্যাসটার মান কত হচ্ছে 10। আমি যদি এই ব্যাসকে ব্যাসার্ধ বলি, ব্যাসার্ধ বানাই তাহলে কত হবে 5। ব্যাস যদি 10 হয় তার অর্ধেক হচ্ছে 5। তাহলে আমি এখানে যে কাজটা করব, আমি এই এ থেকে ও যুক্ত করে দেবো, এ থেকে ও যুক্ত করে দিলাম, তাহলে এই ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে এখানে কত হবে 5 সেন্টিমিটার। আমাদের প্রশ্ন ছিল কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে কত 10। আর আমরা জানি কেন্দ্রগামী জ্যা মানে হচ্ছে বৃহত্তম জ্যা, যেটার অপর নাম হচ্ছে ব্যাস, আর ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। সেক্ষেত্রে আমি কাজ করতে পারি ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ, অর্থাৎ এখানে যদি 10 হয় তার অর্ধেক হচ্ছে 5 সেন্টিমিটার। অর্থাৎ তাহলে এভাবে নিয়ে নিলাম, ও থেকে এর দূরত্ব হচ্ছে এটা হচ্ছে কি ব্যাসার্ধ, এটা হচ্ছে 5 সেন্টিমিটার। আর এই লম্ব দূরত্বটা হচ্ছে কত, মানে বলা হচ্ছে ও কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার দূরবর্তী একটি জ্যা। এই ক্ষেত্রে আমাকে কি কাজ করতে হবে, এবির মানটা বের করতে হবে। তো ও থেকে এবি যাওয়ার পর যে লম্বাটা হলো আমি এখানে ডি বিন্দু দ্বারা করি। আমি যদি কাজ করি প্রথমে এখানে যে সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো 90 ডিগ্রি, সে একই নিয়মে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি এইটুক সমান যদি এক্স নিই, এই যে এডি সমান যদি এক্স নিই, অর্থাৎ এডি সমান এক্স নিলাম, এক্স সেন্টিমিটার, তাহলে এবি সমান কত হবে? এবি সমান আমরা জানি এডি প্লাস বিডি, আর এডি সমান এডি সমান বিডি একটু জানি, কারণ হচ্ছে এই লম্ব যখন আঁকা হবে তখন এই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ এখানে কি হয় এডি দুইবার হয়, এডি প্লাস এডি, অর্থাৎ 2AD, 2AD। অর্থাৎ আমি যদি এই এডি সমান যদি এক্স নিই তখন এটা কি হবে 2 টোয়াইস এক্স, তাই না? এবি সমান হচ্ছে টোয়াইস এক্স। যখন আমার এক্স এর মানটা বের হয়ে যাবে তখন 2 দ্বারা যখন গুণ করব সম্পূর্ণ জ্যায়ের মানটা পেয়ে যাব। তো এখানে টেকনিক্যালি আমরা ব্যাসের মানটা নিয়ে নিই, ব্যাসার্ধ অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এখানে অতিভুজ 5 সেন্টিমিটার পেয়ে গেলাম, আর ভূমির মান জানি না, আর এখানে লম্বর মান কত 3। সেক্ষেত্রে আমরা করতে পারি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার, কি দাঁড়ায় এক্স স্কোয়ার, এখানে হচ্ছে কত 25 বিয়োগ হচ্ছে 9, বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 16, 16 হবে, বা উভয় পাশে বর্গমূল যখন করা হবে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 16 বর্গমূল দেওয়া হলে তখন হচ্ছে এখান থেকে এক্স আর এখান থেকে প্লাস মাইনাস 4, যেহেতু দৈর্ঘ্য বা প্রস্থের ব্যাপার আছে এক্ষেত্রে আমাকে প্লাস মানটাই রাখাই শ্রেয়, কারণ হচ্ছে একটা জ্যামিতিতে ত্রিভুজ আঁকতে গেলে কিংবা চতুর্ভুজ আঁকতে গেলে কখনো মাইনাস মান আসে না, অর্থাৎ দৈর্ঘ্য বা প্রস্থ অবশ্যই পজিটিভ মান থাকে। অর্থাৎ এখানে প্লাসটা হবে প্লাস 4, এক্স এর মান কত হয়ে গেল 4, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত 4 পেয়ে গেলাম। তাহলে এই পাশে যদি এডি সমান 4 পাই তাহলে এই পাশে 4, তাহলে দুটো মিলে কত হয় 4 যোগ 4 সমান হচ্ছে 8। অর্থাৎ এখানে 2 এর সাথে যদি বসিয়ে দিই 2 গুণ এক্স এর মান হচ্ছে 4, অর্থাৎ 8, এবি সমান কত হবে 8। এখানে বলছে কোন বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে যদি আমি এই সোজা আঁকতাম, এই সোজা যদি এঁকে দিতাম তাহলে এই টোটালটা এখানে যদি এ এফ হতো, অর্থাৎ এই টোটালটা হচ্ছিল 10, তার অর্ধেক কত 5, এভাবে কাজ করছে। কিন্তু অঙ্কের সুবিধার্থে আমরা এই টোটালটা নিব না, এইভাবে কাজটা চালাবো, তাতে সুবিধা হবে। এখানে 10 সেন্টিমিটার হলে কেন্দ্র হতে 3 সেন্টিমিটার দূরত্ব, কেন্দ্র থেকে 3 সেন্টিমিটার দূরবর্তী এখানে এঁকে নিয়েছি জ্যায়ের দৈর্ঘ্য কত, অর্থাৎ সম্পূর্ণটা চেয়েছে, শুধু এই ভূমিটুক বের করলে হবে না, এই ভূমিটুক যেটা বের হবে তার সাথে যোগ করতে হবে। তো আশা করি এইভাবে যদি অঙ্ক আমরা করতে পারি এবং বুঝে চিত্র এঁকে যদি অঙ্ক করতে পারি, এই অঙ্কগুলো আহামরি কঠিন কিছু নয়, তবে বেসিক ভালো থাকা লাগবে। তো সবাইকে আগামী ক্লাসগুলো দেখার আবারও আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সবাইকে শুভরাত্রি।